লাস্ট উইক ছেলে মেয়েকে নিয়ে গিয়েছিলাম college street ঘোরাতে। ইউনিভার্সিটি পড়ার সময় আমার অনেকবার কলেজ স্ট্রিটে আসা হলেও কখনোই প্যারামাউন্টে ঢোকা হয়নি। তাই এবার আগে থেকেই ভেবেছিলাম যতই দেরি হোক একবারই দোকানে ঢু মেরে যাব। সারাদিন ঘুরে ঘুরে বইপত্র কেনার পরে এখন আমরা গলাটা ভিজিয়ে নেওয়ার জন্য এসে বসেছি এই দোকানে। আর এটা কিন্তু শুধুমাত্র শরবতের দোকান নয়, বরং ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে এই দোকান। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসেও এই দোকানের ভূমিকা রয়েছে। আর এইখানে অনেক নামি দামি মানুষের পায়ের ধুলো পড়েছে। স্বাধীনতা সংগ্রামী, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ, অভিনেতা অভিনেত্রীদের পায়ের ধুলো এই দোকান আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। লোকের মুখে শুনে শুনে এখানে অনেক মানুষ আসে। এখানের এই দোকান সম্পর্কে কোনো রকম অ্যাডভার্টাইজ করা হয় না। আর দোকানের ডেকোরেশন দেখে আপনারা বুঝতেই পারছেন একদম সাদামাটা সিম্পল একটা দোকান, কোনো রকম বাড়তি চাকচিক্য নেই। আমারও অনেকদিন থেকে আসার ইচ্ছা ছিল, আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো। ইতিহাসের সাক্ষীর হয়ে থাকা এই দোকানটাতে আসতে পেরে নিজেরও খুব ভালো লেগেছে। ছোট্ট মিষ্টি এই ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা কারা কারা কলেজ স্ট্রিটে এসে প্যারামাউন্টে ঢু না দিয়ে বাড়ি ফেরেন না, অথবা প্যারামাউন্টে একবার হলেও এসেছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।